জাতির অনেক ক্ষতি হয়েছে। তো সেক্ষেত্রে আমার কোশ্চেন যে একজন একজন একটা সবচেয়ে বেশি সংখ্যক বুদ্ধিজীবী হত্যা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের এবং পাশাপাশি রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় মিলে প্রায় তিনশো শিক্ষক বিশ্ববিদ্যালয় লেভেলে শিক্ষক হত্যা হয়েছে। এই হত্যাকাণ্ডের পিছনে এই আমাদের জাতির যে অপূরণীয় ক্ষতি হয়েছে সেটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন? এটা আপনার কাছে সর্বশেষ কোশ্চেন, আমাদের অনেক সময় চলে যাচ্ছে স্যার। এই sound sir, sound speaker unmute করতে হবে।
আমি তখনও কিছু এই এই জায়গাটায় কিছু বলার চেষ্টা করছিলাম যে আমাদের এবং একই সাথে আরো দেখতে হবে যে এই যে শিক্ষক এরা এদের একটা বড় অংশ আপনার সোশ্যাল সায়েন্স এবং হিউম্যানিটিজ এইসব ডিসিপ্লিন গুলার অনেক শিক্ষকও এর মধ্যে ছিলেন। তো আমাদের যেই মানে আপনার রাজনৈতিক নেতৃত্ব বলেন বা আমাদের যে ইন্টেলেকচুয়াল লিডারশিপ বা আমাদের চিন্তা চেতনা মনন এগুলার বিকাশের জন্য যারা কাজ করে যাচ্ছিলেন এবং সেই সেই জায়গাটা অনেক বৃহৎভাবে আপনার ব্যাহত হয়েছে আর এই এদের এই ইন্টেলেকচুয়ালদেরকে আপনার সরিয়ে দেওয়ার কারণে। এবং উনারা যদি থাকতেন, আমরা অন্যভাবে যদি জিনিসটা দেখি তাহলে এই যে স্বাধীনতা পরবর্তী সময় আমাদের দেশের পুনর্গঠনের ক্ষেত্রে বঙ্গবন্ধু যেই উদ্যোগগুলো নিয়েছেন এই স্বল্প সময়ে উনি, যেটা দাদাও বলছিলেন যে তিন বছর এই সময়ে তিনি কিন্তু অনেকাংশেই আমাদের দেশকে আবার আপনার পুনর পুনরুদ্ধার বা পুনর্গঠনের কাজগুলো করেছেন এবং নতুনভাবে আবার দ্বিতীয় রেভলিউশনের ডাক দিয়েছিলেন। তো ইনা বঙ্গবন্ধুর এই হাতকে বা উনার যেই ওয়ার্কের যেই নেতৃত্বটা ছিল সেইটাতে যদি আমরা ইনাদেরকে, ইনারা যদি বুদ্ধিজীবীরা যদি থাকতেন তাহলে অনেক কিছু আরো অনেক সুন্দরভাবে আমাদের দেশ এগিয়ে যেতে পারতাম। জাস্ট শুধু বোঝানোর জন্য বললাম আর কি যে মানে একটা অল্টারনেটিভ অ্যাপ্রোচ থেকে। তো এবং এই বুদ্ধিজীবীরা একই সাথে তাদের লিগেসিটাও রেখে যেতে পারতেন আমাদের মধ্যে, যারা পরবর্তী জেনারেশনে এসে আমাদের শিক্ষাক্ষেত্রে বলেন বা আমাদের বিভিন্ন ইয়েগুলোতে আপনার দিকগুলোতে অনেক কন্ট্রিবিউট করার যে স্পেসটা তৈরি হতো, যেটা থেকে আমরা বঞ্চিত হয়েছি। আমি মনে করি যেটা যে এই এই যে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড, এটার একটা তো হচ্ছে হলো আপনার শর্ট টার্ম বা ইমিডিয়েট ইম্প্যাক্ট, আবার একই সাথে এটার একটা লং টার্ম আপনার একটা বঞ্চনার ইম্প্যাক্ট মানে দিক দিকও রয়েছে, যে যেটা থেকে আমরা আমাদের উত্তরসূরিরা বা স্বাধীনতার পরবর্তী জেনারেশন তারা অনেক লার্জলি আপনার বঞ্চিত আমি মনে করি বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের এই এই ঘটনার মধ্যে দিয়ে। এবং পাকিস্তান এবং এটা একই সাথে যেটা আপনার পুরানো আলোচনা বলছিলাম বা প্রফেসর জিয়াও বলছিলেন যে এই হত্যাকাণ্ডগুলো কিন্তু ওয়েস্ট পাকিস্তান একটা শুধু এক্সটার্নাল ফোর্স হিসেবে যে এসে আমাদের এখানে কাজটা করেছে তা কিন্তু না, এখানে একই সাথে আমাদের দেশেরও অনেক ট্রেইটার বা রাজাকার, আলবদর, আল শামস এদের লোকজনও আপনার এই এই মানুষদেরকে সিলেকশন করা, কিভাবে তাদেরকে লোকেট করা, এগুলো প্রত্যেকটা জিনিস ক্ষেত্রে তারা কিন্তু, এবং এটাকে এক্সিকিউট করা সর্বোপরি, কারণ আমরা জানি যে মোহাম্মদপুরে আপনার এই বুদ্ধিজীবী হত্যাকাণ্ড ঘটনা হয়েছিল এবং সেটা মূলত আল মানে আল শামসের ওদের আল বদরের একটা ইয়াতে মানে অর্গানাইজেশনে জিনিসটা করা হয়। তো এটার সাথে এরাও জড়িত এবং সাথে ইভেন হয়তো বিশ্ববিদ্যালয়েরও অনেকে এটা এটার সাথে সম্পৃক্ত থাকতে পারে। তো সব মিলে এগুলো আসলে তদন্ত সাপেক্ষ তদন্ত সাপেক্ষে এবং এটা নিয়ে বিশদভাবে আপনার একটা ট্রাইব্যুনাল করে এগুলো বিচার করা উচিত, কারণ এই এদের হত্যাকাণ্ডের প্রভাব অনেক সুদূর প্রসারী এবং অনেক বঞ্চিত হওয়ার কারণও সৃষ্টি করেছে তারা, এবং সেটা খুব উদ্দেশ্য প্রণোদিত ভাবেই করেছে যেন আমরা স্বাধীনতার পরপর আমাদের দেশকে নিয়ে আগাতে আমরা ব্যাহত হই বা এই স্বাধীনতার পর বাংলাদেশকে আবার নতুনভাবে এগিয়ে নিয়ে যাওয়ার কাজটা করতে আমরা যেন ব্যর্থ হই, সেইটার কারণেই তারা এই কাজটা করেছে। এবং যখন ফাইনাল মানে চোদ্দ তারিখে যখন করেছে তার তার কিছুদিন আগেই তারা বুঝে বুঝতে পেরেছিল যে তারা আর এখানে থাকবে না, সুতরাং যাওয়ার আগে তারা এই পরিকল্পিত হত্যাকাণ্ডটি ঘটিয়ে যায় আমাদের সমস্ত প্রগ্রেসকে বন্ধ করে দেওয়া, আমাদের চিন্তার প্রগ্রেসকে আটকানোর জন্য। তো আপনার এই এই টোটাল মানে বিষয়ে আমি মনে করি যে আরো সুনির্দিষ্ট তদন্ত সাপেক্ষে এবং এই ব্যাপারে আমাদের আরো স্পষ্ট তথ্য এবং জ্ঞান আমাদের আরো অর্জন করতে হবে, যেটা সরকারি উদ্যোগেই সম্ভব আমি মনে করি। যদিও প্রফেসর জিয়াও একটু আগে বলেছেন যে আমরা তো এই মুক্তিযুদ্ধের সরকার, যেখানে বর্তমানে প্রধানমন্ত্রী আপা মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নেতৃত্বে কিন্তু আমরা অর্থনৈতিক মুক্তির দিকে অনেক দূর আমরা এগিয়েছি। আমাদের এই কোভিড সময়েও আমাদের যে ইকোনমিক কন্ডিশন সেটাও অনেক স্টেবল এবং অনেক মানে যেটা আনএক্সপেক্টেড, আপনার অর্থনীতিবিদদের অনেক মডেলের প্রেক্ষাপটেও বলা যেতে পারে যে আমাদের এই অর্জন অবশ্যই প্রশংসার দাবি রাখে আমাদের বর্তমান সরকারের নেতৃত্বে। কিন্তু একই সাথে আমাদের প্রত্যাশা ওই জায়গায় যে এই ধরনের আপনার এই বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের মতো একটা ঘটনা, এটাকে আর রাষ্ট্রীয় ভাবে যদি এটাকে আরো ইনভেস্টিগেট করা হয়, কমিশন করা হয় এবং এইটা নিয়ে যদি আমাদেরকে আরো উদ্যোগ নেওয়া হয়, তাহলে আমরা হয়তো আমাদের পরবর্তী জেনারেশন আমরা কৃতজ্ঞতা কৃতজ্ঞ থাকবো, এটা থেকে আমরা অনেক কিছু জানতে পারবো। আর ধন্যবাদ।
জি, ধন্যবাদ স্যার। আমি একটু দাদার কাছে আসবো। দাদা, আপনি হয়তো জানেন যে উনিশশো বাহাত্তর সালে প্রথম বিজয় দিবসের যে সরকারের স্মারক গ্রন্থ ছিল, সেখানে নয়শো উনানব্বই জন বুদ্ধিজীবীর সংখ্যা বলা হয়েছে এবং উনিশশো চুরাশি সালে শহীদ বুদ্ধিজীবী কোষ গ্রন্থে দুইশো বত্রিশ জনের বুদ্ধিজীবী কথা বলা হয়েছে এবং উনিশশো বাহাত্তর সালে নিউজ উইকে প্রকাশিত প্রতিবেদনে আমরা পাচ্ছি এক হাজার সত্তর জন বুদ্ধিজীবী। এই যে সহস্রাধিক বুদ্ধিজীবী হত্যাকাণ্ড ঘটনা ঘটলো, এতে আমাদের সদ্য স্বাধীন দেশে আপনি যে মুক্তিযোদ্ধা, আপনি বেশি অনুভব করবেন আমাদের অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং শিক্ষাঙ্গনে কি ধরনের প্রভাব অনুভূত হয়েছিল আপনাদের কাছে? সাথে আপনি শাফি স্যারের একটা বিষয় উনি উত্থাপন করেছেন, যেটা আজকেও আমি একটা লেখা লিখছি, এটা প্রকাশিত হয়েছিল, যে যুদ্ধাপরাধী ট্রাইব্যুনাল যেরকম বিচার হয়েছে আর বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের বিচারের বিষয়ে সরকার কোনো পদক্ষেপ নিতে পারে কিনা, আপনি কি মনে করেন একজন মুক্তিযোদ্ধা হিসেবে? কারণ আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন দেশকে, কারণ আপনারা মুক্তিযুদ্ধ করেছেন, আমাদের সেই সুযোগটা নাই। সব মিলে যদি আপনি
ধন্যবাদ। একটা হলো যে বুদ্ধিজীবী হত্যার কিন্তু এই যে মানবতা বিরোধী অপরাধে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডে জড়িত ওই মানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তাদের কয়েকজনের ফাঁসির দণ্ড হয়েছে, যদিও প্রধান দুজন যে তারা দেশের বাইরে রয়েছে, একজন ব্রিটেনে একজন আমেরিকায়, তাদের ফিরিয়ে আনার একটা চেষ্টা আছে। এই চেষ্টাটা আরো বাড়ানো দরকার। এক সংখ্যাটা নিয়ে বললেন যে এটা আমাদের দেশেও দুর্ভাগ্য যে ঠিক এক প্রকৃত সংখ্যাটা আমরা নিরূপণ করতে পারিনি। আর যেটা বললেন যে ক্ষতি, একটা তো ক্ষতি হয়েছে, এদেরকে আমরা হারিয়েছি। আর একটা দিক কিন্তু ছিল যেটা এখনো আলোচনাটা প্রাসঙ্গিক, সেটা হচ্ছে এই হত্যাকাণ্ড সংগঠিত করার পেছনে কিন্তু রাজনৈতিকভাবে জামাত ইসলাম, মুসলিম লীগ, নেজামে ইসলাম এই ধরনের দলগুলো যেমন ছিল, আবার স্বাধীনতার পরে যে মানে বঙ্গবন্ধু সরকার, এইদের কিন্তু আমাদের সংবিধানে, বাহাত্তরের সংবিধানে রাজনীতির করার অধিকারটাও যেহেতু গণহত্যায় জড়িত এই দলগুলো, বুদ্ধিজীবী হত্যায় জড়িত, তাদের রাজনীতির অধিকারটা কেড়ে নিয়েছিল, যেটা জিয়াউর রহমান, বিএনপি, এরশাদ এরা ক্ষমতায় এসে এই ক্ষমতাটা, এই অধিকারটা তাদের আবার ফিরিয়ে দিয়েছে। আর বাঙালির রক্তে যাদের হাত রঞ্জিত তাদের এই দেশে রাজনীতি করার অধিকার দিয়েছে। সেটা কিন্তু আর একটা ক্ষতি। আরো একটা ক্ষতির দিক ছিল কিন্তু, আপনি যেমন বললেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় বা কৃষি বিশ্ববিদ্যালয় অনেক শিক্ষকের মৃত্যু হয়েছে, এটা যেমন একটি দিক। আর একটা দিক হচ্ছে কিন্তু এই বিশ্ববিদ্যালয়েরই কিন্তু একদল শিক্ষক নামধারী, তারা কিন্তু তার সহকর্মীকে হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ করেছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এনে সাজ্জাদ হোসেনকে, ইংরেজি শিক্ষক ছিলেন। সে কিন্তু, তিনি কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনীর সহযোগী হিসাবে শুধু কাজ করেন নাই, পাকিস্তানি হানাদার বাহিনীকে অসৎ বুদ্ধি পরামর্শ দিয়েছেন কিভাবে এই বাংলাদেশের এই বুদ্ধিবৃত্তিগতভাবে বাংলাদেশকে নিঃশেষ করে দিতে হবে। শুধুমাত্র মানুষ মারবে না, এই মানুষকে যারা উদ্বুদ্ধ অনুপ্রাণিত করে, সচেতন করে, নূতন নূতন অর্জনে বাংলাদেশকে উন্নত সমৃদ্ধ করায় যারা অবদান রেখেছে বা রাখতে পারে, তাদেরকে চিহ্নিত করে দেওয়ার কাজটা কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু আপনারা জানেন যে স্বাধীনতার পরে একটা স্ক্রিনিং কমিটি হয়েছিল, কারা কারা পাকিস্তান হানাদার বাহিনীর সক্রিয় সহযোগিতা করেছে, এবং সেই সংখ্যাটা কিন্তু একেবারে কম না। রোকেয়া হলের প্রভোস্ট আক্তার ইমাম, উনি এটার মধ্যে ছিলেন। বাংলার অধ্যাপক দিন মোহাম্মদ, তারা এরকম কিন্তু বেশ কিছু সুপরিচিত মুখ, তারা এই হানাদার বাহিনীর সহযোগী হিসেবে কাজ করেছে এবং তাদের অনেকের বিরুদ্ধে কিন্তু বঙ্গবন্ধু সরকার শাস্তিমূলক পদক্ষেপ গিয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ কিন্তু তাদেরকে শাস্তি দিয়েছিল। জিয়াউর রহমান ক্ষমতায় আসার সময় এদের সবাইকে আবার কিন্তু এই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পুনর্বাসন করেছে। আজকে যে এই ধর্মান্ধ চরমপন্থী গোষ্ঠীর পুনরুত্থান, এই মহলটি যারা একাত্তরে বুদ্ধিজীবীদের হত্যায় জড়িত, গণহত্যায় যারা পাক বাহিনীর সহযোগী, এদের সহযোগী হিসেবেই কিন্তু এই একাত্তরে এরা পরবর্তীকালে সামরিক শাসকদের সাথে যুক্ত হয়ে এবং অন্যান্য ধর্ম ধর্ম যে বঙ্গবন্ধু কিন্তু তার দীর্ঘ রাজনৈতিক জীবনে এই বুদ্ধিবৃত্তিগত অঙ্গনে যাদের বিচরণ, শিক্ষায়, সংস্কৃতিতে, নাচে, গানে, সাহিত্যকর্মে সবার সঙ্গে একটা তার সম্পর্ক ছিল। এই যে বলা হয় যে ছয় দফা তিনি তৈরি করে প্রণয়ন করেছেন, বুদ্ধিজীবীদের কিন্তু পরামর্শ নিয়েছেন কিভাবে ছয় দফার অর্থনৈতিক দাবি দেওয়াগুলো থাকবে, রাজনৈতিক, এবং একটা ঘনিষ্ঠ যোগাযোগ সম্পর্ক প্রতি নিয়মিত তাদের সঙ্গে কিন্তু ভাবের আদান প্রদান হতো। এই বুদ্ধিবৃত্তিগত জগতে যারা ছিলেন প্রত্যেকের অনেকের সঙ্গেই যারা নিহত হয়েছেন বা যারা নির্যাতিত হয়েছেন কিংবা একাত্তরে মুজিবনগর সরকারের সঙ্গে গিয়ে যারা কাজ করেছেন, তাদের সবার সঙ্গেই কিন্তু বঙ্গবন্ধুর একটা একেবারে আত্মিক সম্পর্ক ছিল। এবং বঙ্গবন্ধু নিজে কতটা পাণ্ডিত্যপূর্ণ, পাণ্ডিত্যের জগতে তার বিচরণ ছিল, বিচক্ষণতা বুদ্ধিবৃত্তির জগতে তার বিচরণ ছিল, সেটা কিন্তু তার এই যে অসমাপ্ত আত্মজীবনী কিংবা কারাগারের রোজনামচা কিংবা আমার দেখা গণচীন, এইসব লেখায় কিন্তু আমরা পেয়ে যাই যে কতটা দূরদর্শী ছিলেন, কতটা প্রজ্ঞা তিনি ধারণ করতেন। ইতিহাস, ঐতিহ্য, বাঙালি সংস্কৃতি শুধু না, বিশ্ব রাজনীতি, অর্থনীতি সম্পর্কে তার কতটা গভীর জ্ঞান ছিল তার প্রমাণ কিন্তু এইসব বইয়ের মধ্যে আছে আর কি। এবং আরেকটা দিক আমাকে অধ্যাপক রেহমান সোবহান অন্তত বিশ বছর আগে বলেছেন যে বঙ্গবন্ধুর সঙ্গে আমরা যখন অর্থনীতিবিদরা কথা বলতাম, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, অধ্যাপকরা যখন কথা বলতাম, তখন মনে হতো হার্ভার্ড, কেমব্রিজ, অক্সফোর্ডের সেরা শিক্ষকের কথা শুনছি, আলোচনা শুনছি। এতটা পণ্ডিত তিনি ছিলেন, এতটা জ্ঞানের ভান্ডারে তিনি সমৃদ্ধ ছিলেন। কাজেই এই যে অংশ নিয়ে তার কর্মকাণ্ড ছিল এবং বাংলাদেশকে স্বাধীন করার জন্য যাদের সঙ্গে মিলিতভাবে দশকের পর দশক কাজ করেছেন, সেই অংশটাকে যেমন বঙ্গবন্ধুকে পাকিস্তানের কারাগারে নিয়েছিল, তারা তো ফাঁসি দেওয়ার জন্য নিয়ে গিয়েছিল। বিশ্বচাপে আমাদের মুক্তিযোদ্ধাদের কারণে তিনি মুক্তি পেয়েছেন, নইলে তারা দণ্ডটা দিয়েও দিয়েছিল। যদি আমরা ষোলোই ডিসেম্বর তাদেরকে নিঃশর্ত আত্মসমর্পণে বাধ্য না করতাম, তাহলে তো তার এই দণ্ড কার্যকর হয়ে যেত। কাজেই তাকে যেমন তারা শেষ করতে চেয়েছিল, যাদের চারপাশে তিনি সমবেত করেছিলেন তাদেরকেও তারা শেষ করতে চেয়েছিল এবং তারা সেই সময় কাজ করেছিল। তাদের সহযোগী যারা এখনো বাংলাদেশের রাজনীতিতে, তারা কিংবা তাদের আদর্শ, মন্দ আদর্শ, বদ আদর্শ, অসত্য আদর্শ, অসৎ চিন্তার যারা ধারক বাহক, সেই শক্তি বাংলাদেশে এখনো সক্রিয় আছে। তাদের ব্যাপারে আমাদেরকে, বিশেষ করে আপনাদের মতো তরুণ প্রজন্মের যারা, তারা সতর্ক থাকবেন। সেই প্রত্যাশা আমার এই শহীদ বুদ্ধিজীবী দিবসের প্রাক্কালে, বিজয় দিবসের প্রাক্কালে রাখছি।
ধন্যবাদ দাদা। আচ্ছা, বুদ্ধিজীবী হত্যাকাণ্ড এবং